আমি সাধারণ একটা ছেলে। সেই সাধারণ ছেলেটার আজকে দেখেন সেই গ্রামের থেকে ইটালি পর্যন্ত আমায় নিয়ে আসছে। এজন্য আমি ওরে বিগ একটা স্যালুট দিই। মন থেকে তোমাকে salute. Big salute for you. Big salute আমার পাশে থাকার জন্য। আমার বয়স যখন সাত বছর তখন আমার বাবা মারা যায়। বয়স যখন নয় বছর তখন আমার মা মারা যায়। আমি আমার বোনের বাসা থেকে বড় হইছি এবং ওখানে বসে আমার পড়ালেখা সব শেষ করছি। মানে ছোটবেলা থেকে আমি অনেক অবহেলায় বড় হইছি, ঠিক আছে? অনেক অবহেলায় বড় হইছি। নিজের পড়ালেখাটা কন্টিনিউ করলাম। অনার্স পর্যন্ত করছি আমি। করার পরে আমি একটা চাকরি করতাম। তো আমার এক ভাই ছিল যেটা আমার কলিগ, মানে আমার সাথে কাজ করতো। উনি বলল যে, "ভাই, তোমারে হয়তোবা একটা মেয়ে ফলো করে।" আমি বললাম, "কে ফলো করে?" আমি ব্যাপারটা জাস্টিফাই করার জন্য পরদিন ওই মেয়েটা আসার পরপরই দেখার পর আমি কনফার্ম হইলাম যে হ্যাঁ, ও আমারে ফলো করে বা আমার সাথে কথা বলতে চাইতেছে। আমার ফোনে এফবিতে ও মেসেজ দিছে, অনেকবার মেসেজ দিছে। তো আমি চিনি নাই দেইখা রিপ্লাই দেই নাই। তো এমনি যখন একদিন হুট করে মাঝখানে আবার দেখা হইছে রাস্তায়, তো আমার থামাই বলতেছে যে, "কি আপনি আমার মেসেজ রিপ্লাই দেন না কেন?" বলে যে, "অমুক আইডি ওইটা আমার।" যখন চিনলাম তো আমি ওর সাথে টুকটাক কথাবার্তা বলতে থাকলাম। কথাবার্তা বলতে, বলতে এক পর্যায়ে সম্পর্ক শুরু হইল। তো সম্পর্কর এক পর্যায়ে ওর বাসা থেকে বিয়ের জন্য অনেক চাপ দিতেছিল। আমার অনেক বারবার বলতো যে, "আমার তো বিয়ের জন্য চাপ দিতেছে। তুমি আমার এই বিয়ে করবে কি করবে না বলো?" তো আমি বললাম যে, "আমি অবশ্যই তোমায় বিয়ে করব।" তো যাই হোক, ও একদিন আমার ফোন দিয়ে কান্নাকাটি কইরা বলতেছে যে, "যদি তুমি আমারে না নাও তাহলে আমার মরে যাওয়া ছাড়া উপায় নাই। ওই ছেলেপক্ষ দেখতে আসছিল, আমার ওদের পছন্দ হইছে। কালকে আংটি পরাই দেবে। এখন তুমি কি করবা বলো?" এরপরে আমরা বাইশ সালের চার মাসে তখন আমরা কোর্ট ম্যারেজ করি। কোর্ট ম্যারেজ করার পর ও ওর বাসায় চইলা যায়। প্রায় মাসখানেকের মতো ব্যাপারটা কেউ জানতো না। এক মাস পর ওর ফ্যামিলি জানতে পারে। এমন একটা পর্যায় হয়ে গেল যে ও ওর বাড়িতে থাকতে পারল না। মানে ওর ফ্যামিলি খুব চাপ দিতেছিল। তারা বলতেছিল যে, "তুমি ওরে ডিভোর্স দিয়ে দাও, আমাদের পছন্দের ছেলে তুমি বিয়ে করো। তোমার কোনো দ্বিতীয় কোনো অপশন নাই।" তো আমারও ফোন দিছে একদিন, ফোন দিয়ে বলতেছিল চাপ দিতেছে। আমি এখন কি করব? তুমি আমারে কোথাও নিয়ে যাও, আমি ওই বাড়িতে থাকতে পারতাছি না। মারধর না করলেও ওদের যে কথাবার্তা, যেহেতু আমি ভালো কোনো ইনকাম করি না বা আমার বাপ-মা নাই। তো আমার শ্বশুরবাড়ির লোকজন অনেক ধরনের কথাবার্তা শোনাইতো ওরে। যে তোর তো কোনো ভবিষ্যৎ নাই। তুই যে ছেলের বিয়ে করবি, না ছেলের আছে বাপ, না আছে ছেলের মা, না আছে ছেলের ইনকাম। তুই কি দেখে ওইখানে যাবি? ওর কথা ও যদি বিয়ে করে আমারেই বিয়ে করবে। তারপর আমি ওরে বলছি, তোমার যেই সময় মন চাইবে তুমি থাকতে পারতাছ না ওইখানে, তুমি চইলা আবা, তুমি এক কাপড়ে চইলা আবা। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার এইটুকু এবিলিটি দিছে যে আমি তোমার এক কাপড়ে নিতে পারবো, কোনো সমস্যা নাই। তো ঠিকই ভাই দুই দিন পর ও চইলা আইছে। আমি ওরে বাসায় নিয়ে গেলাম। এক সপ্তাহের মতো আমি ছিলাম, মানে আমার ভাইয়ের ফ্যামিলির সাথে ছিলাম। কেউ আসলে ওই বিষয়টা মেনে নিতে পারে নাই যে আমরা দুইজন এভাবে, ও ছোট ফ্যামিলির, আমিও ছোট। এভাবে দুজন যে বিয়েটা কইরা ফেলবো এটা কেউ ভাবতেও পারে নাই যে আমরা এই জিনিসটা কইরা ফেলবো। ওই আমার ভাবি এক একটা কথাবার্তা বলার কারণে ওর মন খারাপ থাকতো। মানে কিছু কথাবার্তা কাটাকাটি হইতো। যার ফলে আমার বড় বোন আইসা আমাদের আলাদা কইরা দেয় যে, "তোরা আলাদা হয়ে যা, এত গ্যাঞ্জাম-ম্যাঞ্জাম ভাল লাগে না দৈনিক, তোরা আলাদা হয়ে যা।" একদম পুরা কিছুই নাই আমাদের। তো আমার ফ্যামিলি বা ওর ফ্যামিলি চাইছিল যে হয়তোবা আমাদের কাছে চাপে ফেলবে। চাপে ফেললে আমাদের দুজন আলাদা কইরা ফেলবে।
কিন্তু ভাই আমরা এগুলোই নাই। আমাদের কথা ছিল যে কোনো পরিস্থিতিতে দুজন একসাথে থাকবো। পরে আমরা আলাদা সংসার শুরু করি। আমাদের এই প্রয়োজনীয় সামগ্রী ছিল ওইগুলো আমরা কিনি। তার ভিতরেও আলাদা সংসার করার পরেও আমার বোন বা আত্মীয়স্বজন যারা ছিল এরা ওই বিষয়টা মানতে না পারার কারণে এরা মাঝে মধ্যে অনেক কথা বলতে পারে। সবাই আসলে চায় যে ওরে আমি ছেড়েই দিই বা আমরা দুজন আলাদা হয়ে যাই, এটা হলো সবাই চাইতেছিল। আমি রিয়েলাইজ করলাম যে আমার ওয়াইফের সম্মানটা এই বাসায় নাই। ও একলা আসছে এই জন্য আমার আমার ওয়াইফের সম্মানটা এই বাসায় নাই। কি করলে ওর সম্মানটা ফিরিয়ে আনা যায়? আমি চাইতেছি যে ও আমার ফ্যামিলির আদর পাক, ওর ফ্যামিলিরও আমি আদর পাই। যেহেতু আমার বাপ মা নাই, আমি চাই অবশ্যই চাইবো যে অবশ্যই আমার শ্বশুর শাশুড়ি আমারে ভালোবাসুক। তার ফ্যামিলি মানে আমার শ্বশুর বাড়ির লোকজন মানে কেউ দেখতে পারতো না। তো ওর এই বিষয় নিয়ে মন খারাপ থাকতো যে আমার ফ্যামিলির কেউ তোমায় দেখতে পায় না, তোমার বাপ নাই মা নাই। তো আমি চাইতাম যে আমার আব্বা আম্মা তোমার মাইনা নিবে নিজের ছেলের মতো। আমি ওরে বলতাম, বুঝাইতাম। তারপরে ভাই আমি একটা অনুষ্ঠানের ব্যবস্থা করি যে ওই বাড়ির থেকে কিছু লোকজন মানে শ্বশুর বাড়ির থেকে কিছু লোকজন আনবো এই বাসায়, আর এই বাসার থেকে কিছু লোকজন আমার আত্মীয় স্বজন ওদের বাসায় নিবো। যে আমি কোথায় বিয়ে করলাম না করলাম এটা দেখবে না। আর তাদেরও তো একটা অধিকার আছে না যে আমার মেয়েটা কোথায় গেল একটু দেখি। তারপরে আমি টাকা পয়সা খরচ করে আমার শ্বশুর বাড়ির লোকজন আর আমার আত্মীয় স্বজন অনেক কষ্টে রাজি করাইলাম, নিয়ে বড় একটা অনুষ্ঠান করলাম, ধুমধাম করে একটা অনুষ্ঠান করলাম। অনুষ্ঠান করার পর আলহামদুলিল্লাহ সবাই মিলে গেছে। তো আমি দেখলাম যে আমার ওয়াইফ খুব খুশি। এরপর আস্তে আস্তে আমার শ্বশুর বাড়ির লোকজন যখন আমার সাথে মিশতে থাকলো, কারণ আমি জীবনে কখনো বিড়ি খাই নাই, সিগারেট খাই নাই, কখনো কোনো বাজে নেশা ছিল না, কখনো গ্যাঞ্জাম করি নাই, কখনো কোনো বাজে কাজের মধ্যে আমি ছিলাম না। তো তারা তাদের ভুল বুঝতে পারছে যে না, ছেলে আসলে এত খারাপ না। তারপরে তারা আমার এই প্রচন্ড পরিমাণে আদর করতো। যারা আমার নাম শুনতে পারতো না, এখন আমি তাদের চোখের মণি হয়ে গেছি। এরপরে আমার ওয়াইফ বেবি কনসেপ্ট করে, করার পর যখন ওর ডেলিভারি হয়, তো ওর অপারেশন সাকসেসফুলি হয়, আমার একটা ছেলে সন্তান হয়, ওর নাম মোহাম্মদ। এরপরে আমাদের সংসার আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। এরপরে ভাই আমি অনেক চাইতাম যে আমি বিদেশ যাই, একটা কিছু করি। আমার দরকার ছিল একটা সুযোগ, একটা সুযোগ পাইলে আমি অনেক কিছু করতে পারতাম, আর আমিও করতে পারতাম ভাই। কিন্তু কেউ আমার হাতটা কখনো ধরে নাই যে আমি তোর পাশে আছি বা আমি তোর সাথে আছি। আমার ভাই ছিল, বোন ছিল, মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে আমি হুট করে একদিন অসুস্থ হয়ে পড়ি, প্রায় বিশ দিনের মতো অসুস্থ ছিলাম। আমি রিয়েলাইজ করি যে আমার ভাই বোন এরা কই, কেউ নাই ভাই, কেউ আমার এটা আবার দেখতেও যায় না। আমি যে হসপিটালে অ্যাডমিট ছিলাম, মানে অনেক দুঃখ লাগছে ওই সময়, মানে বলতে পারবো না যে নিজের একটা মানে ভিতরে ভিতরে এত পরিমাণে কষ্ট পাইছি, এত পরিমাণে আমি ভেঙে পড়ছি যে আজকে নিজের রক্তের মানুষজন আমার খোঁজ খবর নিতেছে না, আমার এতটুকু একটু বাচ্চা, আমার একটা বাচ্চাটার কেউ একটু খোঁজ নিতে পারতেছে না, এরা আমার কি, মানে আমার আমি ছাড়া আর আমার ওয়াইফ ছাড়া আমার ঠিক কেউই নাই। তো তখন ও আমারে বলতো যে তুমি চিন্তা করবে না, ইনশাল্লাহ তোমার ভবিষ্যৎ ভালো হইবে, ইনশাল্লাহ তোমার ভবিষ্যৎ ভালো হইবে, তুমি নিজের উপর বিশ্বাস রাখো। তা আমি জানি তুমি কর্মঠ ছেলে, তোমার আল্লাহ একটা সুযোগ দিবেই, তোমার একটা সুযোগের দরকার না, আল্লাহ তোমার একটা সুযোগ দিবে, তুমি টেনশন করো না, আমি তোমার সাথে আছি। ও বলতেছিল যে আমি তোমার বিদেশ পাঠাবো, এই টাকার জন্য তুমি আজকে অপমানিত হইছো না, আমি তোমার এই যে টাকা কামাই কামাই করাবো, তোমার এটা আমি তুমি কত টাকা কামাই করতে পারো আমি ওটা দেখি। এরপরে ও ওর বাড়িতে যায়, ওর আব্বুরে বলে, ওর আম্মারে বলে যে দেখো কেমনে টাকা পয়সা দেবা আমি জানি না, তোমার জামাই বিদেশ যাইবে, ওর টাকা পয়সা দেওয়া লাগবে। ও প্রথম টাকাটা, ওই টাকাটা ওইখান তোর বাপের বাড়ি থেকে ও নিয়ে আসে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে আনে, আইনা আমার পাসপোর্টের জন্য টাকা জমা দেয়। আমি গেলাম, আমি সামনের দিকে আগাইলাম। তারপরে আমি চার মাস আগে আমি আল্লাহর রহমতে সাকসেসফুলি ইটালিতে ঢুকি। ঢোকার পর আমি ইটালিতে আছি এখন বর্তমানে। তো এখন কথা এইটাই যে আল্লাহর রহমতে আমাদের অনেক কঠিন দিন গেছে, ওই দিনগুলো ভোলার মতো ছিল না। আল্লাহ কি আমার সফল করে নাই? আল্লাহ ঠিকই আমার এই সফল করছে। এখন বিষয়টা হলো কি ভাই, যদি মনে করেন ভালোবাসার মানুষ পাশে থাকে, মানুষ সবকিছু করতে পারে, সবকিছু করতে পারে ভাই। এর জলজ্যান্ত প্রমাণ হলো গিয়ে আমি নিজে ভাই। কারণ আমি একদম নিচে ছিলাম, একদম পুরা জিরো ছিলাম। জিরো থেকে আল্লাহ তাআলা আমার এখন অনেক অনেক উপরে নিয়ে আসছে। যে আমাদের অনেক ছোট ভাই ব্রাদার আছে বা বড় ভাই ব্রাদার আছে, এরা বিয়ে শাদী করে না। আসলে বিয়ে শাদী করলে আল্লাহ তাআলা বরকত সব দিক দিয়ে বাড়িয়ে দেয় ভাই, সব দিক দিয়ে। বিয়ে শাদী করার পরে আল্লাহর রহমতে আমার সমস্ত কিছু উন্নতি হয়েছে, চেহারার উন্নতি হয়েছে, ওজন বাড়ছে, সব দিক দিয়ে আল্লাহর রহমতে, টাকা পয়সা বাড়ছে, সব দিক দিয়ে উন্নতি হয়েছে। আমি আসার পর সবচাইতে বেশি খুশি যদি কেউ হয়ে থাকে, ওটা হলো আমার ওয়াইফ। মানে ও এত পরিমাণে খুশি হয়েছে যে মানে বলার মতো না, যে ও এত পরিমাণে খুশি হয়েছে। অনেক মেয়েরা চায় যে আমি সবকিছু করা থাকবে, ওইখানে গিয়ে হলো গিয়া সংসার করবে। কিন্তু কিছু কিছু মেয়ে আছে এমন যে যারা চায় আমি এটা নিজের সাথে নিয়ে বড় হইবে। তো এরা বেশি সবচেয়ে বেশি ভালোবাসা পায়, ভালোবাসা পাওয়ার যোগ্য। আমার খালি পকেটেও আমার পাশে ছিল। আল্লাহ তাআলা এখন আমার অনেক কিছু দিছে, অনেক কিছু দিছে। আমার আল্লাহর মধ্যে কোনো কিছু বাকি নাই ভাই, কোনো কিছু বাকি নাই, সব আছে আমার। সবকিছু পরিপূর্ণ হয়েছে একমাত্র আমার লাইফে আসার কারণে। ও আমার লাইফে আসার পর থেকে আমার সবকিছু ইনশাল্লাহ ডেভেলপ হয়েছে। তো সবকিছু ডেডিকেট আমি করতেছি ওরে, আমার ওয়াইফরে। আমি চাই অনেকদিন মন তো বাইসা থাক, আমি ওর কোনো শখ, ওর কোনো আহ্লাদ, কোনো কিছু আমি বাকি রাখবো না ভাই। ওর যত ইচ্ছা আছে, ওর যত স্বপ্ন আছে, ইনশাল্লাহ আমি ওর সমস্ত আশা পূরণ করব, ইভেন করতেছি। ওর আমি কোনো আশা বাকি রাখবো না। একজন বউ চাইলে একজন স্বামীকে কতটা উপরে উঠাইতে পারে, এটা আপনারা ভাইকে কল্পনা করতে পারবেন না। আমারে দেখেন, আমি সাধারণ একটা ছেলে, সেই সাধারণ ছেলেটার আজকে দেখেন সেই গ্রামের থেকে ইটালি পর্যন্ত আমায় নিয়ে আসছে। এই জন্য আমি ওরে বিগ একটা স্যালুট দিই, মন থেকে তোমাকে salute, big salute for you, big salute আমার পাশে থাকার জন্য, আমার এতটা সাপোর্ট করার জন্য। তুমি না থাকলে আমি জিরো ছিলাম, তুমি আমার জিরো থেকে একদম হিরো বানিয়ে দিছো। Thank you so much. ওর মতো মেয়ে যেন আল্লাহ প্রত্যেকটা ঘরে দেয়, প্রত্যেকটা ঘরে যেন আল্লাহ ওর মতো একটা মেয়ে দেয়, প্রত্যেকটা ছেলে যারা আছে ওর মতো যেন একটা লক্ষ্মী একটা বউ পায়।
ওনার আসলে বাবা-মা ছিল না, ছোটবেলায় মারা গেছে। তো যখন আমি জানতে পারলাম তখন থেকে ওনার প্রতি আমার একটা দুর্বলতা কাজ করছে। তো দুর্বলতা থেকেই আস্তে, আস্তে সম্পর্কে জড়ায় গেছি। এরপরে আমার বিয়ে করে ফেলি। উনি অনেক কম বেতনে চাকরি করত। কিন্তু আমার প্রতি তার ভালোবাসা, আমার প্রতি তার এত পরিমাণে মায়া, কি বলবো ওনার ব্যাপারে যদি আমি কিছু বলি কম হয়ে যেত। আমিও তার মুখের দিকে চাইয়া আমি দেখতাম যে না ওনার কষ্ট হয়ে যাইতেছে। আমি অনেক কিছু লুকাইতাম। একটা জিনিস খুব দরকার, অনেক দরকার। তাও আমি ওনাকে বলতাম যে না, আমার এটা লাগবে না। তো আস্তে, আস্তে আমি দেখলাম যে না, আমার সম্মান তো উনি ঠিক রাখছে। কিন্তু ওনার সম্মান, ওনার যে নিজেদের যে আপন যে রক্তের যে লোকগুলা, এগুলার কাছে ওনার যে সম্মান ওটা খুব সামান্য।
তো আমি বললাম যে, "দেখো এইভাবে আর কতদিন? আর কত কষ্ট করবা? তোমারও কষ্ট, আমাদের কষ্ট। এর মধ্যে আমাদের একটা সন্তান হইছে। ওর ভবিষ্যৎটাও তোমাদের ভাবতে হবে।" আমি উনারে শুধু এইটা বলছি যে, "দেখো যেমনিই পারি তুমি আমার উপর আস্থা রাখো আর আমি তোমার উপর আস্থা রাখলাম। তুমি সাকসেস হবাই, যাই হয়ে যাক। তুমি সাকসেস হবা। আল্লাহর উপর ভরসা রাখো।" এরপর আমি অনেক কষ্টে টাকাটুকু খুঁচাইলাম। এরপরে আল্লাহর রহমতে তিন মাসের মাথায় উনি ইতালি যেয়ে পৌঁছায়। আর এখন আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আর আমি মনে করি এইটা যে আমি লুকাই বিয়ে করি বা যেভাবে বিয়ে, আমি আমার সিদ্ধান্তের উপরে অনেক বেশি খুশি। যে না, আমি জীবনে ভুল কিছু করি নাই। আমি এমন একটা মানুষ বাইছা নিছি যার জন্য আমি যদি জীবনও দিয়ে দেই তাও কম হয়ে যাবে। কারণ আমি আমার এমন এক এমন একটা হাসব্যান্ড পাইছি আমি জীবনে যে আমার জীবন ধন্য। Thank you so much আমার জীবনে এভাবে আসার জন্য।